Sylhet এর ভোলাগঞ্জ প্রকৃতির এক অপার সৌন্দর্যের নাম। সবুজ পাহাড়, স্বচ্ছ নদী আর সাদা পাথরের রাজ্য, যেন এক স্বপ্নের দেশ। প্রতিদিন হাজারো পর্যটক ছুটে আসে শুধু এই সৌন্দর্য চোখে দেখার জন্য। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়াবহ অন্ধকার গল্প, সাদা পাথর চুরি।
দিন কিংবা রাত প্রকাশ্যেই শত শত নৌকায় লুট হচ্ছে পাথর। প্রভাবশালী চক্রের লুটপাটে বদলে গেছে ভোলাগঞ্জের সাদা পাথর। গেল কয়েক মাসের এই অবৈধ কার্যক্রমে নদীর তলদেশে সৃষ্টি হচ্ছে বড় বড় গর্ত, নষ্ট হচ্ছে জলের স্বচ্ছতাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন রয়েছি সাদা পাথর আর কি। যে সাদা পাথর নিয়ে এতদিন ফেসবুক, ইউটিউব সব জায়গায় আলোচনা সমালোচনা যে পাথর চুরি হয়ে গেছে, হ্যান নাই, পাথর নাই, পাথরের নিয়ে গেছে। হ্যাঁ, পাথর নিয়ে গেছে, কিন্তু মেইন যে স্পটে পাথরগুলো আর কি, ওইগুলো এখনো আছে আর কি। এই যে এদিকে দেখা, এখানকার পাথর সবগুলো আছে। এই যে তারপর ওইদিকে ওইদিকেও পাথর সবগুলো আছে আর কি। পাথর নিচে বলতে ওই যে দূরে ওইদিকে ওইদিকে পাথরগুলো নিচে আর কি, এদিকে পাথর নেয় নাই বা ধরে নাই।
এই জায়গাগুলো থেকে এই পাথরগুলো নিয়ে গেছে আর কি। এই যে জায়গাগুলো এখন খাদ হয়ে পড়ে রয়েছে। এই যে এই জায়গাগুলো থেকে পাথর নিয়ে ওরা ইয়া করছে। এখন আবার বিজিবি পাথরগুলো নিয়ে আসতেছে আর কি। এখন এদেরকে দিয়ে আবার পাথরগুলো আবার আগের জায়গায় ফেলাইতেছে, দেখতে পাইতেছেন। এই আর কি সাদা পাথরের অবস্থা। বাঙালি কি আর গমো, এমন একটা সুন্দর একটা জায়গাটারে নষ্ট করে দিতেছে আর কি। এই যে এই যে এখন আবার ওদেরকে দিয়ে আবার পাথরগুলো আবার আনতেছে আর কি। পাথরগুলো আনি আবার এই জায়গা ফেলাইতেছে আবার। পুরো জায়গাটারে একদম খাদ খন্দক দিয়া ভরে ফেলছে। কি এক অবস্থা জায়গার।
বছর পর বছর ধরে ভোলাগঞ্জ পাথরের জন্য বিখ্যাত। বৈধভাবে সরকার নিয়ন্ত্রণে পাথর উত্তোলনের কথা থাকলেও বাস্তবতা অনেক আলাদা। বিগত সরকার পতনের পর থেকে এখানে শুরু হয় পাথর চুরি, যেখানে কোটি কোটি টাকার পাথর লুটপাট হয়।
এই পুরো এরিয়াটারে একদম মরুভূমি বানায় ফেলছে আর কি, পাথর সব নিয়ে। ওই সাইডে পাথর ধরা নাই, কিন্তু এই সাইডে পুরোটা পাথর ওরা নিয়ে গেছে আর কি। এখন আবার পাথরগুলো আবার ইয়ে করে আনি দিয়ে যেতেছে আর কি, নিয়ে আসতেছে আর কি প্রশাসন। প্রশাসনের লোক আছে এখানে, ওনারা পাথরগুলো এদেরকে দিয়ে আবার জায়গা মতো ফালাইতেছে আবার। এই দেখতে পাচ্ছেন, আল্লাহরা মাত্র তো নিচে, এখন আবার আল্লাহরা আবার আনি দিতেছে আর কি। পুরা এরিয়াটা মরুভূমি, মনে হয়েছে যে কি কমু, করার মতন কিছু নেই, পুরোটা মরুভূমি, একটা পাথরও নাই পুরোটা এরিয়া। যদি বাংলাদেশের মধ্যে মরুভূমি ফিল নিতে চান, সাদা পাথরের এই অংশ চলে আসুন। এই অংশের পুরোটাই মরুভূমি। এখানে আগে যত পাথর ছিল, কিন্তু এখন একটা পাথরও নাই এই সাইডে। কিন্তু ওই সাইডে আবার পাথর আছে, ওই সাইডে এই এখান পর্যন্ত পাথর আছে ওই ওই ওইদিকে, কিন্তু এই সাইড পুরোটা মরুভূমি।
কিন্তু প্রশ্ন হলো, এর প্রভাব কাদের উপর পড়বে? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে প্রকৃতি। নদীর গতিপথ পরিবর্তন হবে, পাড় ভেঙে যাবে, একসময় স্বচ্ছ নদী ধীরে ধীরে ভরাট হয়ে যাবে কাদা আর বালিতে। অবৈধ পাথর উত্তোলন ঠেকাতে বর্তমানে যৌথ বাহিনী অভিযান পরিচালনা চালু হচ্ছে। ফিরিয়ে এনেছে তারা হাজার হাজার ঘনফুট পাথর। আপনারা এখন যে ড্রোন শটগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে যে বিশে আগস্ট দুই হাজার পঁচিশের আর কি। এখন বর্তমানে ভোলাগঞ্জ সাদা পাথরের এই অবস্থা।
আজকে সাদা পাথরের অবস্থা হচ্ছে।
ভোলাগঞ্জ শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি আমাদের প্রাকৃতিক সম্পদ, আমাদের গর্ব। এই সৌন্দর্য টিকিয়ে রাখা আমাদের সবার দায়িত্ব। আজ যদি আমরা চুপ থাকি, তাহলে আগামী প্রজন্ম হয়তো আর কোনোদিন দেখতে পাবে না এই সৌন্দর্য। ভোলাগঞ্জকে বাঁচাতে হবে, প্রকৃতিকে রক্ষা করতে হবে, কারণ প্রকৃতি বাঁচলেই বাঁচবে মানুষ।